জানাবো বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। এই নতুন বছর প্রত্যেকের জন্য অনেক শুভ নিয়ে আসুক, অনেক সমৃদ্ধি নিয়ে আসুক, অনেক সুস্বাস্থ্য নিয়ে আসুক। পরম মঙ্গলময়ের কাছে এই প্রার্থনা করব। প্রতি বছরের মতো এই বছরও শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আয়োজন করছে অক্ষয় তৃতীয়া উৎসবে, যা শুরু হবে আগামী 22শে এপ্রিল, চলবে 3রা মে অবধি। এই সময় আমরা সোনা এবং হীরের গয়নার সংগ্রহ যেরকম থাকছে, তেরকমই থাকবে নানা ধরনের উপহারের ডালি। এই সময় প্রত্যেক কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। সোনার গয়নার প্রতি গ্রামে থাকছে 410 টাকার বিশেষ উৎসব ছাড় এবং হীরের গয়নাতে থাকছে 100% ছাড়। তাছাড়া এই নববর্ষে আমরা প্লাটিনাম গিল্ড ইন্টারন্যাশনালের সঙ্গে একটা টাই আপের মাধ্যমে প্লাটিনামের গয়না ত্রিপুরা রাজ্যবাসীকে উপহার হিসেবে দেখাতে চাই, রাখতে চাই। প্রত্যেককে আমন্ত্রণ জানাবো, এই platinum guild international যে সংগ্রহ, সেই সংগ্রহ তার আগরতলার শাখা শোরুমে, শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আগরতলা শাখা শোরুমে দেখতে পাবেন এবং তাদের পছন্দসই গয়না তাদের সংগ্রহে রাখতে পারবেন। প্লাটিনামের গয়না কিভাবে সোনা বা হীরের অন্যান্য গয়না থেকে আলাদা? বলা হয় প্লাটিনাম হলো সবচেয়ে মজবুত ধাতু, যা দিয়ে গয়না তৈরি করা যায় এবং এটা one of the rarest metal available in earth। মানে সোনার চেয়ে বলে 30% more, 30 times more rarer। পুরো পৃথিবীতে যত প্লাটিনাম রয়েছে, সেগুলোকে নাকি একটি 25 foot by 25 foot ঘরের মধ্যে রাখা যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো, এই ধাতুটি আমাদের শরীরের জন্য বা আমাদের স্কিনের জন্য, আমাদের ত্বকের জন্য ভীষণভাবে ফ্রেন্ডলি। আর এই জন্যই আমাদের যে হার্টের ট্রাবলের জন্য যে পেসমেকার বসানো হয়, তার প্রত্যেকটিতে একমাত্র প্লাটিনামই ব্যবহার হয়। প্রতি বছর দেখা যায় আমাদের ভারতবর্ষে প্রায় 6 লাখ পেসমেকার বসাতে হয়। প্রত্যেক কটাতেই কিন্তু এই প্লাটিনাম। প্লাটিনাম এতটাই আমাদের শরীর বান্ধব বা ত্বক বান্ধব বা আমাদের শরীরের জন্য ফ্রেন্ডলি। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো প্লাটিনামের কোনো ক্ষয় হয় না। সুতরাং সেই প্লাটিনাম জুয়েলারি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে আগামী 22শে এপ্রিল থেকে অ্যাভেলেবেল হচ্ছে। আর এই 22শে এপ্রিল থেকে যেহেতু অক্ষয় তৃতীয়ার অফার শুরু হচ্ছে, অন্যান্য সোনা হীরের গয়নার সাথে সাথে আমরা উপহার ডালিতে প্লাটিনাম জুয়েলারির এমআরপিতেও একটা স্পেশাল 7% একটা ডিসকাউন্ট রেখেছি। ওয়াই 7%, এটা একটা প্রশ্ন উঠতেই পারে। প্লাটিনাম গিল্ড ইন্টারন্যাশনালের গয়নার বাণিজ্যিক দূত হলেন আমাদের সবার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ, MS Dhoni, mister MS Dhoni. এবং ধোনির লাকি নাম্বার হলো 7। আর সেই জন্যই এই প্রারম্ভিক অফারে আমরা 7% এমআরপির উপর বিশেষ ছাড় থাকছে। এই সময় যারা অক্ষয় তৃতীয়া চলাকালীন এই 22শে এপ্রিল থেকে 3রা মে অবধি শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আগরতলা শাখা শোরুম থেকে যারা এই গয়না সংগ্রহ করবে, তারা এই বিশেষ ছাড় পেয়ে যাবে। আমরা এই